আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজ সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই বুঝতে পারছেন যে আমরা অবশ্যই মাছ শিকারের জন্যই বের হয়েছি রাজশাহী থেকে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে নাটোর। নাটোরের জয় কালী বাড়ি যে দিঘিটা রয়েছে সেখানে আপনারা অনেকেই জানেন যে নাটোর রাজবাড়ি যেটা রয়েছে, এই কালীবাড়ির আশপাশে অনেকগুলো পুকুর রয়েছে, বেশ বড় বড় দিঘি। আমরা কিন্তু এর আগেও এই দিঘিতে গিয়েছি আজ থেকে প্রায় 10-11 মাস আগে, এবং তখন বিগহেড মাছ ছিল, বেশ কিছু বেশ ভরা মাছ ছিল। এবং আমি সে সময় প্রায় ১ ঘন্টায় ৩০টার উপরে বিগহেড শিকার করেছিলাম। লাইভে সকলকে দেখিয়েছিলাম, আপনারা দেখিয়েছিলেন। এর মাঝে বহুবার এই পুকুরে মানে এই দিঘিতে জাল টানা হয়েছে, রেগুলারলি এখন জাল টানা হয় এবং সে কারণে পুকুরে মানে এই দিঘিতে মাছ একেবারে নেই বললেই চলে। তারপরেও আমন্ত্রণ এসেছে তাই যাচ্ছি। একজনের বাড়িতে দাওয়াত রয়েছে, সেই দাওয়াতও খাবো এবং সাথে কিছুটা সময় পার করব। আগে বলে রাখি, আগে বলা হয়েছে এখানে অল্প কিছু বড় মাছ আছে হয়তোবা, কেননা মাছ বেশ উঠিয়ে নেওয়া হয়েছে এবং নতুন মাছ ছাড়া হয়েছে। সরপুঁটি সহ আরও বেশ কিছু মাছ, রুই মিরকা। এটা একটা চাষের দিঘি এখন হয়ে গেছে আর কি, কমার্শিয়ালি চাষ করা হয় এবং মাঝে মধ্যে টিকিটও দেওয়া হয়। চলে এসেছি আমরা নাটোরের মধ্যে, এখন হচ্ছে জয় কালী বাড়ির দিঘির দিকে আমরা যাব।
ধরে রাখছে কিন্তু টানে নাই। এই লেকের মাছ তো, লেকের মাছ পিএইচডি করে এগুলা, এগুলা টেনে খায়। এমনি ডুবাই রাখলে পাতা ইয়া করলে খেস দিলে কাজ হয় না, আর টান দিয়ে খায় এগুলা।
জয়কালী মন্দিরের কাছাকাছি আসতেই এটি একটি সনাতন অঞ্চল, এখানে অনেকেই সনাতন ধর্মাবলম্বী আছে, অবশ্য হিন্দু মুসলিম একসাথেই বসবাস করে। এবং দেখতে পাবেন আমার পাশেই একটা বেশ বড় কবরস্থান। এই কবরস্থানটা আমরা পার করলাম। পার করে সরু গলি দিয়ে আমরা এই ফাঁকে যে বাড়িগুলো আছে, অর্থাৎ যেখান দিয়ে আমরা যাব হচ্ছে এই দিঘির পাড়ে ঘাটে, সেখানে আমরা চলে যাচ্ছি।
আপনি কি মারবেন?
1 মিনিট চল, ওটা রেখে তারপর নিয়ে আসি, সমস্যা নেই।
চলে এসেছি আমরা এই যেখানে মাছ মারবো, এই সরু গলি পেরিয়ে আসলে আমাদেরকে বাড়ির পেছনের দিকে যেতে হবে।
আচ্ছা,
এই দিঘিতে যে ঘাট রয়েছে সেই ঘাটে মাছ শিকারের জন্য।
এসি আছে, এসি আছে। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন আশপাশে অনেক ময়লা রয়েছে। আমাদের দেশে যেটা হয়, আমরা কেউই সচেতন না, সবাই পুকুর পাড় বা বাড়ির পেছনে ময়লা ফেলতে অভ্যস্ত। যাই হোক, আমরা এখানে এসে কিছুটা পরিষ্কার করে এখন চার করার জন্য প্রস্তুতি নিচ্ছি। খুব সহজে, যেহেতু আমরা ভাসা কিছু মাছ মারবো বা দেখি কি অবস্থা, সেই জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে কিছু মাটি নিয়ে নিয়েছি। বিঘেট মাছ কিছু ছোটা থাকতে পারে, অল্প কিছু, তো সেই জন্য আমরা সয়াবিন তেল দিয়ে চারটা করব এবং মাটির সাথে সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণ মিশিয়ে এর সঙ্গে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা কারেন্ট চার আমাদের যেটা রয়েছে সেটা আমরা মিশিয়ে দিয়ে প্রথমে চার করব।
আপনি আপনার মতো করতে আপনি।
ভাসে দিলে তো মাছ আবার এদিকেই তো চলে আসবে।
চা নেবেন না কয়েকটা? দিয়ে ওটা আলু ফয়েল দিয়ে কাটবেন। হ্যাঁ, 8-9 বছর আগে আমি সবাই প্রথমে স্টার্ট করে। আমার বাইরে ওগুলো যে দেখি হাসি আমার মনে হয় যে আমাদের আশপাশের লোকজন শুরুতে এরকমই ছিল, তখন আমরা কিছুই জানতাম না, স্টার্ট করতাম। আপনি তো মায়ের পেট থেকে কতগুলো শিখে আসছেন। ওই ঝাড়ু খুঁজছিলেন, ওই ঝাড়ু।
হ্যাঁ।
ও রানা ভাই, তাকান না একটু, আপনারা ঝাড়ু খুঁজছিলেন, এই যে ঝাড়ু, এই যে এই যে এই যে এই যে আপনার জন্য ঝাড়ু।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ। পূজার সমস্ত উপকরণ এখানে আছে।
কিসের? পূজার, পূজার সমস্ত উপকরণ।
পূজা, পূজা। রানা ভাই সিঁড়িতে পানি মেরে দেন তো। উপরের সিঁড়িতে মারে দেন, লাগা যাবে।
আমরা এখানে জনসেবায় এসেছি, আমরা ঘাট পরিষ্কার করছি রানা ভাই।
হুম।
আমরা জনসেবা করছি, আমরা জনসেবায় বিশ্বাসী। রানা ভাই বসার মতো কিছু নিয়ে আসছেন? চটটট? ও আমাদের একটা আছে, অসুবিধা নেই।
মশা মারলাম।
আপনি কি মাছ শিকারের জন্য বিভিন্ন রকম কার্যকরী টোপ, চার অথবা টোপ বা চার তৈরির উপাদান যেমন ঘিয়ের ছাঁকা, মাখন গাদ, নারকেল গাদ, খোল বা মিষ্টির গাদ এ ধরনের বিভিন্ন কিছু খুঁজছেন অথবা বিভিন্ন রকম বড়শি বা সুতা খুঁজছেন? তাহলে আজকে আপনি ভিজিট করুন www.fishingtacklebd.com। এখান থেকে আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকম উপাদান অনলাইনে অর্ডার করতে পারবেন। মনে রাখবেন, বিকাশ পেমেন্ট এবং স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি।